বাংলাদেশ দলের উপর এবার খেপেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা। টাইগারদের নিয়ে দিলেন কঠিন বার্তা। সুপার এইটে টানা দুই ম্যাচে অস্ট্রেলিয়া ও ভারতের কাছে লজ্জাজনকভাবে হেরেছে বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টের ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে ব্যাটিং উইকেটের সুবিধা কাজে লাগাতে ব্যর্থ হলেও ভারতের কাছে অস্ট্রেলিয়ার হারে সেমিফাইনালে ওঠার সম্ভাবনা জেগেছিল বাংলাদেশের সামনে। শেষ ম্যাচে আগে ব্যাট করা আফগানিস্তানের বিপক্ষে 12.1 ওভারে জিততে পারলেই সেমিফাইনালে জায়গা পেত টাইগাররা। তবে ম্যাচটা জিততেও পারেনি বাংলাদেশ। তাই তো এবার বাংলাদেশ দলের প্রতি চরম ক্ষুব্ধ হয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশ। আর KTV Cricket থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। আর্নসভেলে স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে আফগানিস্তান 20 ওভারে 5 উইকেট হারিয়ে মাত্র 115 রান সংগ্রহ করতে পারে। বোলাররা দারুণ বোলিংয়ে বাংলাদেশের জন্য সেমিফাইনালের রাস্তাটা খুলে দিয়েছিল। এদিন 12.1 ওভারে আফগানিস্তানের দেয়া লক্ষ্য পার করতে পারলেই সেমিফাইনালের টিকিট মিলত। এমনকি এই সময়ে যদি আফগানিস্তানের সমান রানও তুলতে পারত, তবে শেষ 4 বলে একটি ছক্কা মেরে ম্যাচ শেষ করতে পারলেও সেমিফাইনালে বাংলাদেশ যেত। ব্যাটিংয়ে নেমে শুরুতে দ্রুত রান তুলে কিছুটা সম্ভাবনা জাগালেও দ্রুত 3 উইকেট হারানোর দ্রুত রান তোলার চিন্তা বাদ দিয়ে কোনো মতে ম্যাচটা জেতার চেষ্টাই যেন করতে থাকেন বাংলাদেশি ব্যাটাররা। তবুও ম্যাচটা শেষ করে আসতে পারেনি তারা। 17.5 ওভারে মাত্র 105 রানেই গুটিয়ে যায় বাংলাদেশ। সেমিফাইনালে ওঠার সম্ভাবনাটা কাজে লাগানোর চেষ্টা না করে নিরাপদ জয়ের পথ খোঁজার চেষ্টার সমালোচনা করেছেন দেশের সাবেক ক্রিকেটার ও সমর্থকরা। এই ম্যাচ জিতে কিছুই পাওয়ার নেই টাইগারদের, বরং সমীকরণ মিলিয়ে সেমিফাইনালে যাওয়ার ইন্টেন্ট দেখালেই ভালো করত বলে মত তাদের। টাইগারদের এমন সংকীর্ণ মানসিকতাই ক্ষুব্ধ জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা। তার মতে লিটন দাসের জন্য ড্রেসিং রুম থেকে কোনো নির্দেশনা ছিল না। ফেসবুকে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে এক পোস্টে ক্ষোভ ঝেড়েছেন মাশরাফি বিন মোর্তজা। তিনি লিখেছেন, লিটনের ইন্টেন্ট আর নন স্ট্রাইকের নীরবতা দেখে বোঝা যায় ক্লিয়ার কোনো মেসেজ ব্যাটিং ইউনিটের কাছে ছিল না। আর যদি থেকেই থাকে তাহলে প্রতি 1 বা 2 ওভার পর পর চেঞ্জ হয়েছে, যেটা শেষমেশ এমন জায়গায় দাঁড়িয়েছে যে স্রেফ ম্যাচটা যেন জেতে। অথচ আজকের হিসাবটা ছিল শুধুই 12.1 ওভারে জেতার, এর বাইরে কিছুই ভাবার সুযোগ ছিল না। তাতে যদি 50 রানেও দল অল আউট হতো, অন্তত সবাই সেটা সহজভাবে নিত। আর যদি এই ম্যাচ শেষ পর্যন্ত খেলে জিতত, তাও বিবেকের কাছে হেরে যেতাম। এই ম্যাচ আর 10টা ম্যাচের মতো ছিল না আমাদের জন্য, এটা ছিল ইতিহাস গড়ার সমান। এরপরও অবশ্যই আশা দেখি বা দেখব ইনশাআল্লাহ, হয়তো কোনো একদিন। অভিনন্দন আফগানদের, কি দারুণ তাদের শারীরিক ভাষা, শেষ পর্যন্ত লড়াই করে যাওয়া এবং শেষে তাদের সেলিব্রেশন। নিশ্চয়ই কাবুল এখন কাঁপছে। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত সকল ক্রিকেট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।